প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলোনি দেবে না ওমর, বলোনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলোনি দেবে না ওমর, বলোনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা নাজিল করেছেন। যখন নাজিল করলেন আর কেন নাজিল করলেন এটা আমাদের আগে জানা দরকার। আবারও বলছি, বলেন তো সূরার নামটা কি? তওবা। এই আয়াতটা নাজিল হয়েছে ওই সময় যখন তাবুক যুদ্ধ চলে, তার একটু পূর্বে নাজিল হয়েছে এই আয়াত। কোন যুদ্ধ বলেন? তাবুক যুদ্ধকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা নাজিল করেছেন। আবার নবীজিকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সমস্ত জনগণকে জানায় দেন, মুজাহিদদেরকে জানায় দেন তাবুক অভিযানের জন্য যেন প্রস্তুতি নেয়। ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে যাওয়ার ব্যাপারে কেউ যেন বাদ না থাকে, কেউ যেন বাদ না থাকে, কেউ যেন বাদ না পড়ে যায়। আমার নবীজি আল্লাহর কথা মতো আল্লাহর অর্ডারকে ফলো করে সকলকে জানায়া দিলেন, তোমরা বেরিয়ে পড়ো সংগ্রামে, আল্লাহর রাস্তায় তাবুকের যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও। সবাই রওনা করে দিল তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য, সবাই প্রস্তুতি নিয়ে নেয়। কিন্তু মুনাফিক চরিত্রের কিছু নামধারী মুসলমান তখনও ছিল, যখন যুদ্ধের কথা শুনেছে তারা যুদ্ধে না গিয়ে বিভিন্ন অজুহাত দিয়ে তারা পলায়ন করার চেষ্টা করেছে। নাউজুবিল্লাহ বলেন। মুনাফিক তখনও ছিল কি ছিল না বলেন? তখনও ছিল, এখন বুঝি নাই, এখনো আছি। আর যুগে যুগে ইতিহাস সাক্ষী, যুগে যুগে কোন ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে মুনাফিকরাই সবচাইতে বেশি বাধা দিয়েছে। মুনাফিকদের কারণেই এই বাংলার জমিনেও ইসলাম কায়েম সম্ভব হচ্ছে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন। আমার নবীজি বললেন, আল্লাহ পাক বলেছেন এই তাবুকের যুদ্ধের জন্য সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ কোরবানি তোমাদের করা লাগবে, সর্বোচ্চ অর্থের কোরবানি।
জান মাল সব আল্লাহ রাস্তায় বিলিয়ে দেওয়ার মানসিকতা নিয়ে তোমরা তৈরি হয়ে নাও। সবাই তাই করলেন। আপনারা জানেন এই তাবুকের যুদ্ধের জন্য আমার নবীজির সামনে এত পরিমাণ দানের স্তূপ হয়ে যায় যে এক পাশ থেকে আমার নবীজিকে অপর পাশ থেকে দেখা যাচ্ছিল না। সুবহানাল্লাহ, এত দান সেখানে জমা পড়েছে। সাহাবায়ে কেরামেরা দিয়েছেন, এমনকি মহিলারা পর্যন্ত, নারীরা হাতের গহনা, নাকের গহনা, গলার গহনাগুলো, স্বর্ণের টুকরাগুলো নবীজির চাদরে জমা দিয়ে দেয়। এত দান নবীজির সামনে জমা পড়ে যায় তাবুকের জন্য। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক তো চান একজন মুমিনের, মুজাহিদের দিলের অবস্থাটা কি, এটা আল্লাহ দেখতে চান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো সংখ্যা দেখবেন না, কার কি আছে এটা তো দেখবেন না। আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে দাম হলো ওই জিনিসের, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর কাছে তার মর্যাদাই তত বেশি। সাহাবায়ে কেরামের এত অর্থের কোরবানি আল্লাহ কবুল করে নিলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক এমন একটা সিদ্ধান্ত নিলেন, আল্লাহ পাক তিনি নিজেই সিদ্ধান্ত নিলেন আর বললেন, ও মুজাহিদেরা, এই তাবুকের যুদ্ধের জন্য তোমরা যা করলে, কেউ সম্পদের অর্ধেক দিলে, কেউ তিন ভাগের এক ভাগ দিলে, কেউ বা সব সম্পত্তি দিয়ে দিলে, আমি আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরেছে। শুনে রাখো আমার দিনের সংগ্রামের প্রতীকেরা, মুজাহিদেরা, তোমরা যেই কোরবানি করেছো আমি রব্বুল আলামিন খুশি হয়ে গেছি। যাও যাও, লক্ষ লক্ষ রোমান সৈন্যদের বিরুদ্ধে লড়াই করার জন্য তোমরা যেই প্রস্তুতি গ্রহণ করেছো, আমি রব্বুল আলামিন বিনা যুদ্ধে তোমাদেরকে তাবুক যুদ্ধে বিজয় দান করে দিব। লিল্লাহি তাকবীর। আল্লাহর সিদ্ধান্ত দেখছেন, বিনা যুদ্ধে কি করবেন? বিজয় দিয়ে দিবেন। এটা কার সিদ্ধান্ত? তার মানে আল্লাহ দেখছেন যে সাহাবীরা তাদের অর্থের কোরবানি করেছে, তারা তাদের জীবন নিয়ে ময়দানে হাজির হয়ে গেছে। 30,000 সাহাবী মুসলমান নবীজির সঙ্গে ময়দানে হাজির। আর আল্লাহর সিদ্ধান্ত কোন যুদ্ধ ছাড়াই বিজয় দিবেন। এটা কি আল্লাহ পারবেন তো ইনশাআল্লাহ? সেই ক্ষমতা আল্লাহর আছে তো? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সিদ্ধান্ত নিলেন বিনা যুদ্ধে বিজয় দান করে দিবেন, কোনো যুদ্ধ লাগবে না। আসলে আল্লাহর সিদ্ধান্ত তো চূড়ান্ত সিদ্ধান্ত। লক্ষ লক্ষ অস্ত্র শস্ত্রে সজ্জিত রোমান সৈন্যরা, তৎকালীন পরাশক্তি, আর মাত্র 30,000, শক্তিশালী তেমন কোনো অস্ত্র নাই, ব্যবধান কম না বেশি, কিন্তু আল্লাহ যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাংলাদেশটাকে নিয়ে যদি একটু চিন্তা করি, কিছুদিন আগে যে পরিবর্তনটা হলো, দেখেন পুলিশ, আর্মি, বিজিবি, যত বাহিনী আছে সব বাহিনী নিয়ে এই দেশে জগদ্দল পাথরের মতো বসে থাকা যে লেডিস ফেরাউনের গোষ্ঠীরা ক্ষমতার চেয়ারকে কলঙ্কিত করেছে, এই লেডিস ফেরাউনেরা সব কিছু দিয়ে নিরস্ত্র মানুষকে দমানোর জন্য তারা কিন্তু চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? কত বড় পরিকল্পনা তাদের ছিল, লাশের পরে লাশ তারা স্তূপ করে দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়ে লাশের পাহাড় তারা তৈরি করেছে। আজ পর্যন্ত সেই লাশের সঠিক হিসাব পাওয়া যায় নাই। এমন একদিন সময় আসবে প্রত্যেকটা লাশের হিসাব করায় গন্ডায় দিতে হবে মুসলমান, তোরা বলে ঠিক কিনা? কারণ যেই জালিমেরা জুলুম করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, আল্লাহ পাক তিনি সিদ্ধান্ত নিলেন বড় কোনো শক্তি লাগবে না, শুধুমাত্র একটা শক্তি, তাও অরাজনৈতিক, ছাত্র সমাজের এই দৃঢ় প্রতিজ্ঞা মানসিকতা তাদের ভিতরে জাগ্রত করে দিয়ে তাদের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক পারেন কি পারেন না? আমার ভাইয়েরা, এই লেডিস ফেরাউনেরা এরা ক্ষমতার দম্ভে এমন ভাবে মানে কথা বলতো, এদের দাম্ভিকতা দেখে শয়তানও ভয় পায়। আবার বলে আমরা তো পালাই না, ওরা পালায়, পালাইছে কিনা? ফেরাউনের গোষ্ঠীটা পালানোর চাইতে ফেরাউনের মতো চুবনি খেয়ে মরাই তো ভালো ছিল, ওটাই ছিল সম্মানের। পালায় গেল কেন? আল্লাহ কোন দাম্ভিক, কোন স্বৈরাচারীকে পছন্দ করেন। যারাই যুগে যুগে স্বৈরাচারী আচরণ করেছে তাদেরকে ধ্বংস করেছেন কে? কিন্তু নব্য ফেরাউনেরা, আবু জাহেলেরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আমার ভাইয়েরা খেয়াল করুন, এই রোমানদের বিরুদ্ধে 30,000 সাহাবী প্রস্তুতি নিয়েছেন, আর আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন কোন যুদ্ধ ছাড়াই বিজয় দিবেন। এটা তো আর মুসলমানেরা এখনো জানে না, তারা তো প্রস্তুত। তাদের ধারণা, তারা নিয়ত করেছেন লক্ষ লক্ষ রোমান সৈন্যদের মুখোমুখি তারা হবেন, যা হয় হবে, জীবনটা তো আল্লাহর জন্য দেওয়ার জন্যই এসেছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, ওই তাবুকের মুসলমানদের মুজাহিদদের মতো সিদ্ধান্ত আমাদের কেউ নিতে হবে। যখন কোন জুলুমকারী, দেশি হোক বিদেশি হোক, যখন কোন ষড়যন্ত্রের স্টিম রোলার নিয়ে আমাদের কি দুনিয়া থেকে বিদায় করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য যখন তারা অগ্রসর হবে, আমরা সংখ্যায় যা হই না কেন অন্যায়কে দূর করার জন্যে ন্যায়ের পক্ষে যা আছে তাই নিয়ে তাদের বিরুদ্ধে দাঁড়ায় যেতে হবে। সাহায্য করবেন কে? সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, কারণ তাদের অন্তরের ভিতরে শাহাদাতের তামান্না। যদি কোনো মুমিন শহীদ হয়ে যায়, তার চাইতে সৌভাগ্য আর কিছুই হতে পারে না। মুনাফিকরা যুদ্ধে যেতে ভয় পায়, ইমানদার কখনো ভয় পায়? আমি একটা হাদিস তেলাওয়াত করেছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগদু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতুম মিন নিফাক, রাওয়াহুল মুসলিম। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি মারা গেল, খেয়াল করেন, যে ব্যক্তি মারা গেল কিন্তু তার ভিতরে আল্লাহর দ্বীন কায়েমের কোনো চিন্তা ছিল না, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা তার মনের ভিতরে ছিল না, শাহাদাতের তামান্না তার ভিতরে ছিল না, এই অবস্থায় যে মারা যায়, আল্লাহর নবী বলেন সে যেন মুনাফিক হয়ে মারা গেল। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? শহীদ হওয়ার আকাঙ্ক্ষা আমাদের ভিতরে থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আহারে, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা সাহাবীদের মধ্যে কিরকম ছিল দেখেন। আমি দুইজন সাহাবীর কথা বলবো। আমার নবীজির জিন্দেগিতে দুইজন সাহাবী কি অন্যতম দৃষ্টান্ত রেখে গেছে, খেয়াল করুন আমার ভাইয়েরা। নবীজি তো সেনাপতির দায়িত্ব পালন করছেন তাবুকের যুদ্ধে। একটাবার খেয়াল করুন, এই যুদ্ধে সবাইকে যেতে হবে, অর্ডার কার?
আপনারা জানেন সূরা তওবা নাজিল হওয়ার যে প্রেক্ষাপটটা, তিনজন জলিলুল কদর সাহাবী কিন্তু এই যুদ্ধে অংশ নেয় নাই। কয়জন? কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিয়া। কয়জন হলো? এই তিনজন জলিলুল কদর সাহাবী অংশ নেয় নাই। আবার ভাববেন না যে তারা ইচ্ছা করে যায় নাই, তা না, তারা একটু অলসতা করেছে, গড়িমসি করেছে, গড়িমসি করে যাব যাব করে আর তারা যেতে পারে নাই। ওটা ভিন্ন আলোচনা। আরো অনেক সাধারণ মুসলমান যাদের ভিতরে মুনাফিকি চরিত্র, এরাও যায় নাই, এরাও লুকায়া থেকেছে। একটু খেয়াল করুন। অথচ এমন কিছু সাহাবী ছিলেন যাদের ভিতরে শহীদি তামান্না ছিল। একজনের কথা বলবো, আমার নবীজির জীবনে সেই সাহাবী অনেকবার নবীজির কাছে যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন চেয়েছেন। তিনি হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মামাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন অন্ধ সাহাবী। কি সাহাবী বলেন? অন্ধ। খেয়াল করেন, এখানে অন্ধ কেউ আছি আমরা? নাই। অন্ধ সাহাবী জিহাদের ময়দানে শহীদ হওয়ার যেই গুরুত্ব, যেই পুরস্কার তিনি শুনতে পেলেন, তিনি আর থাকতে পারলেন না, নবীজির কাছে চলে গেলেন। গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে পারলাম মুজাহিদেরা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাকেও একটু পারমিশন দিয়ে দেন, আমিও যুদ্ধে যেতে চাই। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, এমন কথা বলো না, কারণ তুমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাও না, জিহাদের ময়দানে গিয়ে তুমি কি করবে? তুমি তো কাফেরদের আঘাত তুমি ফিরিয়ে দিতে পারবে না, কাফেরদের সঙ্গে তো তুমি লড়াই করতে পারবে না, অতএব তুমি থেকে যাও। তোমার ভিতরে যদি এই আকাঙ্ক্ষা থেকে যায়, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা, জিহাদে যাওয়ার আকাঙ্ক্ষা যদি তোমার মনের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জিহাদে না গিয়েও তোমাকে যুদ্ধে যাওয়ার সওয়াব দান করে দিবেন। তবুও তার অন্তর প্রশান্তি পায় না, তার ইচ্ছা তিনি যুদ্ধের ময়দানে যাবেন। ওই যুদ্ধে অনুমতি পেলেন না, তিনি অপেক্ষা করলেন। অন্ধ সাহাবী মনে মনে ভাবতেছেন, আগামী কোন যুদ্ধে আমি পারমিশন চাইব, এই যুদ্ধে তো চান্স পেলাম না, যুদ্ধের ময়দানে আমার যাওয়াই লাগবে, কিন্তু নবীজির অর্ডার না পেলে তো যাওয়া সম্ভব নয়।
পরবর্তী সময় আরেকটা যুদ্ধের যখন ডাক এসে যায়, নবীজির কাছে এবার অন্ধ সাহাবী চলে আসে। এসে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কানে খবর এসেছে যুদ্ধের ময়দানে যুদ্ধের দামামা বেজে উঠেছে, আমাকে একটু পারমিশন দেন, আমিও মুজাহিদদের সাথে অংশ নিতে চাই। নবীজি বললেন, ওরে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এমন করে বলো না, কারণ আমি নবীজি তোমাকে জেনে বুঝে কাফের বেঈমানদের হাতে আমি ছেড়ে দিতে পারি না, বিপদের মধ্যে আমি তোমাকে ঠেলে দিতে পারি না, তুমি ফিরে যাও, তোমার জন্য যুদ্ধে যাওয়া লাগবে না, আল্লাহ তোমাকে ছাড় দিয়েছেন। কিন্তু সাহাবী মানে না, মন তার মানে না, তিনি পারমিশন চান। নবীজি অনুমতি দিলেন না, তিনিও আর জোর করলেন না। নবীজির আনুগত্য মানার দরকার আছে না নাই? তিনি যখন অনুমতি পেলেন না, ফিরে গেলেন বাড়িতে। আবার ভাবতেছেন আগামী কোন যুদ্ধে অংশ নেব। এইভাবে করে কয়েকটা যুদ্ধে তিনি অনুমতি চেয়েছেন, কিন্তু তার জন্য অনুমতি হয় নাই। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, ইন্তেকাল হয়ে যায়। এবার মুসলমানদের খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। এবার তার শাসনামলে একটা যুদ্ধের যখন ডাক আসলো, সেই খবর অন্ধ সাহাবীর কানে পৌঁছে যায়। অন্ধ সাহাবী দৌড়ে আসলেন, এসে সালাম দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন হযরত আবু বকর, জানতে পেরেছি মুজাহিদেরা প্রস্তুতি নিয়েছে যুদ্ধে যাওয়ার জন্য, আমাকে অনুমতি দেন, আমিও যেতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাসূলের সাহাবী, কি বলতেছো? তুমি তো অন্ধ মানুষ, দেখতে পাও না, যুদ্ধের ময়দানে গিয়ে তুমি কি করবে? তোমাকে অনুমতি দেওয়া যাবে না। রাসূল অনুমতি দেয় নাই, আমিও দিতে পারবো না। আমি মুসলমানদের খলিফা, জেনে শুনে তোমাকে বিপদের মধ্যে আমি ঠেলে দিতে পারবো না। ওই সাহাবী আবারও ফিরে গেলেন, অনুমতি পেলেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2টা বছর তিনি মুসলমানদের খলিফার দায়িত্ব পালন করলেন, তারও ইন্তেকাল হয়ে যায়। এবার মুসলমানদের খেলাফতের দায়িত্ব যিনি গ্রহণ করলেন তিনি আর কেউ নয়, তিনি হলেন খাত্তাবের ছেলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। বলেন তো হযরত ওমর নরম সাহাবী না গরম সাহাবী? আসতে বলবেন না, নরম না গরম? গোটা পৃথিবীতে বর্তমানে যে অশান্তি বিরাজ করছে, এই অশান্তিকে দূর করার জন্য আমাদেরকে হযরত ওমরের মতো ভূমিকা মাঝে মাঝে রাখা দরকার। কথা বলেন ঠিক কিনা? শুধু আবু বকরের মতো নরম হলে চলবে না, শুধু মার খেলে চলবে না, মাঝে মাঝে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে অন্যায়কে প্রতিহত করার জন্য বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার দরকার আছে না নাই?
সেই কাজটা করেছেন হযরত ওমর ফারুক। তিনি এখন মুসলমানদের খলিফা। আজকে গোটা পৃথিবীতে হযরত ওমরের মতো একজন নেতার খুব প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলোনি দেবে না ওমর, বলোনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলোনি দেবে না ওমর, বলোনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। মারহাবা বলেন। আমার ভাইয়েরা, সেই হযরত ওমর মুসলমানদের খলিফা হলেন, খেলাফতের দায়িত্ব হাতে নিলেন। আবার যুদ্ধের ডাক আসলো। এবার ওই অন্ধ সাহাবীর কানে খবর চলে যায়, দৌড়ে চলে আসলেন। তিনি এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, জানতে পারলাম মুজাহিদরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, আমাকেও পারমিশন দিয়ে দেন, আমিও জিহাদের ময়দানে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে আমিও শামিল হতে চাই, আমাকেও পারমিশন দিয়ে দেন, আমিও যুদ্ধে যেতে চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাসূলের সাহাবী, তুমি অন্ধ মানুষ, কেমনে তোমার অনুমতি দেই, ফিরে যাও, তোমার অনুমতি নাই। তিনি প্রথমবার ফিরে গেলেন। এবার ফিরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, না হারে, আমার সারা জীবনের স্বাদ, আমি একটু যুদ্ধে যাব, জিহাদের ময়দানে লড়াই করব, সেখানে শহীদ হব, আমার সারা জীবনের ইচ্ছা কি আমার পূরণ হবে না? সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছেন আর বলতেছেন, রব্বুল আলামিন, আমার মনের আশা আকাঙ্ক্ষা তুমি কবুল করো। আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য কতবার অনুমতি চাইলাম, আমার জন্য তো কোনো পারমিশন হয় না, অনুমতি হয় না। রব্বুল আলামিন, তুমি আমার দোয়া মঞ্জুর করো, আমি যেন অনুমতি পেয়ে যাই যুদ্ধে যাওয়ার জন্য। আমার ভাইয়েরা, এবার পরবর্তীতে যখন আরেকটি যুদ্ধের দামামা বেজে উঠল, পারস্যের সাথে, কিসের সাথে বলেন? পারস্যের সাথে যুদ্ধের দামামা বেজে উঠল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার যুদ্ধে যাওয়ার পারমিশন দরকার, যদি অনুমতি দেন যেতে পারবো। তিনি যার যার হয়ে কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, আবেগ দিয়ে বলতেছেন, আমার সারা জীবনের স্বাদ কি পূরণ হবে না? আমিরুল মুমিনিন, একবার দুইবার তো আমি অনুমতি চাইলাম না, আমার কিসমতে কি যুদ্ধে যাওয়ার অনুমতি নাই? এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এমন চেহারা দেখি তার অন্তরের ভিতরে দাগ কেটে যায়। বলতেছে, অন্ধ সাহাবী শোনো, আমাকে একটু বোঝায়া বলো তো তুমি কি করবে যুদ্ধের ময়দানে? তুমি তো দেখতে পারবে না, তুমি কোন ভূমিকা রাখবে? তুমি তো তরবারি ধারণ করতে পারবে না, লড়াই করতে পারবে না। কাফেররা যদি তোমাকে আঘাত করে তুমি তো দেখতেও পারবে না, ফিরাইয়াও দিতে পারবে না আঘাতগুলো। অন্ধ সাহাবী বলতেছি, আমিরুল মুমিনিন আপনি ঠিকই বলেছেন, জিহাদের ময়দানে আমি হয়তো তরবারি ধারণ করে কাফেরদের সঙ্গে লড়াই করতে পারবো না, তাদের আঘাতগুলো হয়তো আমি ফিরিয়ে দিতে পারবো না, এটা ঠিক, কিন্তু যুদ্ধের ময়দানে শুধু তরবারি ধারণ করতে হয় এমন তো নয়, আরো অনেক দায়িত্ব তো পালন করতে হয়। যেমন যুদ্ধের ময়দানে একজনকে তো অবশ্যই কালেমার পতাকা, কালেমার ঝান্ডা ধারণ করতে হয়। আমিরুল মুমিনিন, আপনি যদি অর্ডার দেন কালেমার ঝান্ডা আমি আমার হাতে বহন করতে চাই, কালেমার পতাকা আমি উঁচু করে রাখতে চাই, আর আমি কথা দিচ্ছি আমিরুল মুমিনিন, যত কিছু হয়ে যাক না কেন, আমার সঙ্গে যা হয়ে যাক না কেন, এক বিন্দু পরিমাণ কালেমার ঝান্ডা আমি মাটিতে ফেলে দিব না, আমাকে ওই দায়িত্বটা দেন। তার এমন স্পৃহা দেখি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আর মানাতে পারলেন না, সঙ্গে সঙ্গে বললেন, অন্ধ সাহাবীরে যাও যাও, এই মুহূর্তে আমি তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। অন্ধ সাহাবী চান্স পেয়ে গেলেন। যুদ্ধটার নাম হলো কাদেসিয়ার যুদ্ধ। কি যুদ্ধ বলেন? কাদেসিয়ার যুদ্ধ, পারস্যের সাথে। আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সেনাপতি নির্বাচন করলেন, যার নাম হলো হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। যিনি হলেন জান্নাতের 10 জন সুসংবাদ প্রাপ্ত যে সাহাবী দুনিয়াতেই যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আশারায়ে মুবাশশারা যাদের বলা হয়, তাদের মধ্যে একজন হলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি হলেন এই যুদ্ধের সেনাপতি। 60,000 মুজাহিদ, মুসলমানদের 60,000 মুসলমানদের মুজাহিদ প্রস্তুত হয়ে যায়। এর ভিতরে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চান্স পেয়ে গেলেন। অন্ধ সাহাবী, দেখেন তার মনের ভিতরে কি নিয়ত, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা কেমন। আমার ভাইয়েরা, সময় থাকলে যুদ্ধের কথা বলবো। আলোচনা কি কিছুক্ষণ চলবে? আর কিছুক্ষণ? আমার ভাইয়েরা খেয়াল করুন, জিহাদি তামান্না, শহীদি তামান্না যার ভিতরে থাকবে, যুদ্ধে যদি নাও যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়তের কারণে তাকে শহীদের দরজা দিয়ে দিবে। যুদ্ধে যাওয়া লাগবে না, কিন্তু নিয়ত যদি থাকে, যদি বিছানায় শহীদ হয়ে মানে মৃত্যুবরণ করে আল্লাহ পাক শহীদের মর্যাদা দিয়ে দিবে। তাহলে এই নিয়ত মনের ভিতরে থাকার দরকার আছে না? কিন্তু যারা মুনাফিক, তারা যুদ্ধকে ভয় পায়, সংগ্রামকে ভয় পায়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যদি রাস্তায় নামতে বলা হয়, লেজ গুটিয়ে পালায়, কথা বলেন ঠিক কিনা? আবার অনায় সুযোগ পেলে মানুষের সামনে বড় বড় ফতুয়া মারে, কথা বলেন ঠিক কিনা?